কালকে আমাদের ভার্সিটিতে প্রথমবারের মতো ইন্টারন্যাশনাল রিসার্চ কনফারেন্সটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের জন্য এটি একটি সৌভাগ্যের ব্যাপার যে আমরা হ্যান্ড অন একটা এক্সপিরিয়েন্স পাবো ইন্টারন্যাশনাল পর্যায়ে রিসার্চের যারা, ওদের পেপারগুলো সামনাসামনি দেখার আর ওদের প্রেজেন্টেশনটা সামনে থেকে বসে এক্সপিরিয়েন্স করার।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সর্বপ্রথমবার একটি আন্তর্জাতিক পর্যায়ে শিক্ষার্থীরা একটি প্ল্যাটফর্ম পাচ্ছে নিজেদের গবেষণাগুলোকে তুলে ধরার জন্য। দেখতে পারবে একদম সামনাসামনি যে কেমনে একটি রিসার্চ পেপার, গবেষণাপত্র পাবলিশ হচ্ছে। ব্যবসা অনুষদ এবং সর্বোপরি চিটাগাং ইউনিভার্সিটি থেকে আরও অনেক গবেষক তৈরি হবে বলে এটা আমি আশা করছি।
কালকে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় অনুষদ প্রশাসনের অন্তর্ভুক্ত ব্যুরো অব বিজনেস রিসার্চের আয়োজনে 2 দিন ব্যাপী একটি আন্তর্জাতিক কনফারেন্স অনুষ্ঠান আয়োজন করতে যাচ্ছি। এই অনুষ্ঠান আয়োজনকে কেন্দ্র করে ইতিমধ্যে আমাদের সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আমাদের এই কনফারেন্সে প্রায় 200টারই বেশি পেপার পড়েছে দেশ বিদেশের, বিশেষ করে অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা, ইউকে থেকে শুরু করে মালয়েশিয়া, ইন্ডিয়া, বিভিন্ন জায়গা থেকে পেপার এসছে। আমাদের যারা ডেলিগেট তারা ইতিমধ্যে আসা শুরু করেছে। আমাদের কিনোট স্পিকার হিসেবে প্রফেসর নরম্যান কেনেথ সোয়াজো আমাদের এখানে অংশগ্রহণ করবেন। কনফারেন্সের ভ্যালেডিক্টরি সেশন যেটা বলে, যেখানে বেস্ট পেপার অ্যাওয়ার্ড দেওয়া হবে। প্রোগ্রামটাতে প্রধান অতিথি হিসেবে বাংলাদেশ সরকারের মাননীয় বাণিজ্য উপদেষ্টা জনাব শেখ বশির উদ্দিন উপস্থিত থাকবেন বলে সদয় সম্মতি দিয়েছেন। আমাদের মাননীয় উপাচার্য এবং উপ উপাচার্যগণ সহ সোনালী ব্যাংকের চেয়ারম্যান জনাব মুসলিম চৌধুরীও এই প্রোগ্রামে উপস্থিত থাকবেন। আমি সবাইকে এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানিয়ে।
11 এবং 12 2 দিন ব্যাপী আমাদের এটা দ্বিতীয় আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। প্রায় 150-র মতো পেপার আমরা এখানে পেয়েছিলাম, তার মধ্যে আমরা 110টার মতো পেপারকে আমরা বেছে নিয়েছি কনফারেন্সে উপস্থাপনা করার জন্য। পেপারের প্রেজেন্টেশন হবে আগামীকালকে এবং আগামী পরশুদিন 12 তারিখ সকালে যারা গবেষক যারা পেপার প্রেজেন্ট করছে, আমাদের কনফারেন্স যারা পার্টিসিপেট করছে, তাদের জন্য আমরা একটা চট্টগ্রামের সৌন্দর্য দেখানোর জন্য বা আমাদের তাদেরকে আমরা একটা নৌভ্রমণ আছে সকালবেলা এবং সন্ধ্যার পরে রেডিসন ব্লুতে একটা আমাদের ক্লোজিং সেরেমনি হবে। এবং শুধু এই কনফারেন্সকে সামনে রেখে আমরা বাংলাদেশের যারা কর্পোরেট সেক্টরে যারা অবদান রাখছে, সোশ্যাল রেসপন্সিবিলিটি যারা অনেক ভালো কাজ করেছে তাদেরকে আমরা সম্মানিত করবো। এরকম বিজনেস ফ্যাকাল্টি যে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য এবং জাতীয় অর্থনৈতিক উন্নয়ন অবদান রাখছে, এই কনফারেন্সের মাধ্যমে যে গবেষণাপত্রগুলো পেশ করা হবে সেগুলো আমি বিশ্বাস করি যে আমাদের অর্থনীতি এবং বাণিজ্য প্রসারে অবদান রাখবে।
এটা অনলাইনে হয়েছিল, ওটা কোভিড সময়, হ্যাঁ, সেই সময় অনলাইনে হয়েছিল।
অনলাইন ছিল কোভিডের সময়, কোভিডের সময় ছিল তো প্ল্যান করা, পরে কোভিডের কারণে সেটা অনলাইনে।